আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা অনেকেই অ্যাড রান করি, কিন্তু হয়তোবা রিসেন্ট টাইমে সেল পাচ্ছি না, অথবা অনেক ট্রাই করছি তারপরেও আমার সেল আসছে না। এখন এইটা সময় অ্যাকচুয়ালি এক্সপেরিমেন্ট করা, এবং মাঝে মাঝে না আপনাকে ফেসবুকের কাছে আত্মসমর্পণ করতে হয় যে ভাই তোমার যা ইচ্ছা তুমি তাই করো, তোমার মতো করে তুমি আর কি প্ল্যান করো, তোমার যে এআই আছে তুমি সেটাকে ব্যবহার করো, সেইটাকে ব্যবহার করে তুমি আমাকে সেল এনে দাও, কোনো সমস্যা নেই। সবসময় ধরেন যে এত ডিটেল টার্গেটিং না করে দেখেন আপনার এই সেলস ক্যাম্পেইন আছে না, এই সেলস ক্যাম্পেইনে যদি আপনি যান দেখবেন যে আপনার একটা অপশন আছে, নাম কি অ্যাডভান্টেজ প্লাস শপিং ক্যাম্পেইন। বিশ্বাস করেন আমি এটাতে হিউজ সেল পাই, অ্যান্ড আমি এটা থেকে আমি আবার আমার কাস্টমার অডিয়েন্স বানাই, দেন ওইটারে আবার করি রিটার্গেট। এভাবে করে আমার অনেক অনেকগুলো আছে পেজে, সেগুলোতে আমি মোটামুটি ভালো সেল হচ্ছে আর কি। তো আপনার যখন কোনো কিছুতেই কাজ হবে না, দেন আপনি ফেসবুককে বলেন যে ভাই আমি মাপ চাই, তুমি তোমার মতো করে আমার অ্যাডটাকে তুমি সঠিক মানুষের কাছে তুমি আর কি পৌঁছায় দাও, ঠিক আছে? ঠিক সেম ভাবে আমি এখানে আমার একটা ক্যাম্পেইন আর কি এখানে আর কি রান করলাম। তো এটা আমি নাম দিলাম যে বাথরব বাথরব প্লাস প্লাস অডিয়েন্স, ঠিক আছে? এটা আমি দিলাম নাম। ওকে, আমার কি ওয়েবসাইটে এটা, ঠিক আছে? আর আমার কোনটা পিক্সেল, আমার পিক্সেল আপনার এটা আমার পিক্সেল, ঠিক আছে? এটা আমার পিক্সেল আমি করলাম সিলেক্ট করার পরে আমার এখানে কনভার্সন তো অনেক আসছে। আমার ডেইলি বাজেট দিব আমি আর কি হলো দশ ডলার দিব। এটা একটা টেস্ট করবো আর কি, দেখি কি অবস্থা দাঁড়ায়। দেন আমি এটা অ্যাড প্রিভিউতে না গিয়ে আমার এখানে পোস্ট অলরেডি একটা করা আছে, আমি দেখি ওই পোস্টটাই আমি এখানে ইউজ করবো, আর কিচ্ছু না। ইউজ পোস্ট করবো না কি করবো, একটা অ্যাডও ক্রিয়েট করা যায়, এখান থেকে একটা অ্যাড ক্রিয়েট করি তাইলেই মেবি ভালো হবে। ঠিক আছে, একটা অ্যাড ক্রিয়েট করি তাইলেই মেবি ভালো হবে। আমি একটা ভিডিও আমার অলরেডি পোস্ট করা আছে, সেই ভিডিওটা আমি এখানে নিয়ে আসবো আর কি। তো মেবি এটা আমার মেবি সেই ভিডিওটা, এটাই কি সেই ভিডিও না, এটা না, আমার ভিডিওটা কোনটা, এইটাই কি সেই ভিডিও, দেখি মেবি এটাই আমার সেই ভিডিওটা, এটাও হতে পারে, not sure. আচ্ছা, ইয়া শপিং Facebook page, এই তো ভিডিওটা পাই গেছি, ঠিক আছে? তো এটাই আমার সেই ভিডিওটা, ঠিক আছে? এটা ভিডিওটা নিলাম, নিয়ে এটা আমি এইখানে এটা অন করে দিলাম। আর এইখানে এসে আমি আপনার এইখানে এসে আপনার এইখানে নান করে দিলাম। আর আমার যেটা সাইটের ইউআরএল, সেই ইউআরএলটা আমি এখানে অ্যাড করে দিলাম। আমার সাইটের ইউআরএল কোনটা, দিয়া শপিং ডট কম।
তারপরে কোনটা, বাথরব, এখান থেকে নিলাম কি যেটা ইউআরএল আছে সেই ইউআরএলটা আমি নিলাম, ঠিক আছে, এই ইউআরএল নিলাম, ঠিক আছে, এই ইউআরএল এখানে নিলাম। নেওয়ার পরে আমি এখানে আসলাম, আপনার এখানে দিলাম অর্ডার নাও, ঠিক আছে, অর্ডার নাও, অর্ডার নাও দিলাম। আচ্ছা, যেটা ক্যাপশন, সেই ক্যাপশনটা আমি এখান থেকে অ্যাড করে, ক্যাপশনটা এখান থেকে অ্যাড করে দেওয়ার পরে আমার কি আসবে দেখেন, ক্যাপশনটা আমি এখানে অ্যাড দিয়ে দিলাম, ওকে। এরপরে যেটা করতে হবে, আমাকে একটা হেডলাইন, আমার এখানে একটা হেডলাইন লাগবে, হেডলাইনটা যাতে একটু ক্যাচি হয়, ঠিক আছে। হেডলাইনটা আমার কি হবে দেখেন, আর হেডলাইনটা কি হইতে পারে, আচ্ছা, অর্ডার করতে, দাম জানতে, আর অর্ডার করতে এখানে ক্লিক করুন, অর্ডার করতে, দাম জানতে এবং অর্ডার করতে করতে ক্লিক করুন, এখানে ক্লিক করুন, ঠিক আছে। এখানে এটা একটু অড হয়, তারপরে এটা দিচ্ছি, এখানে ক্লিক করুন, মানুষের যাতে একটু চোখে পড়ে আর কি। দেন এখান থেকে আমি কিচ্ছু না, এইটা করবো কপি, কপি করে নিয়ে এসে এইটা আমি এখানে পেস্ট করে দিই, ঠিক আছে। আবার সেম জিনিসটাই, ও কোনো প্রকার অগ্রিম চার্জ ছাড়াই, দাঁড়ান, এক টাকাও অগ্রিম পেমেন্ট, এক টাকাও অগ্রিম, অগ্রিম ও অগ্রিম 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 না দিয়ে অর্ডার, অর্ডার করতে, অর্ডার কি হচ্ছে, অর্ডার করতে এখানে ক্লিক করুন, ঠিক আছে। এটা, এটা আমি এখান থেকে কপি করলাম, কপি করে এটা মনে হচ্ছে আরেকটু সুন্দর হয়েছে, ওকে ক্লিক করুন, ওকে ডান। এটা আমি আবার অগ্রিম ছাড়াই, এক টাকা অগ্রিম পেমেন্ট, অগ্রিম ছাড়াই, অগ্রিম ছাড়াই অর্ডার করতে এখানে ক্লিক করুন, এটা কপি করলাম, এটা আমার কপি করা শেষ। এটা আমার কি হবে, order now, order now button. দেখেন আমার এখানে কিন্তু আপনার কোনো টার্গেট কিন্তু নাই, ঠিক আছে। এখানে আমার টার্গেট কিন্তু তারাই কিন্তু আপনার অটো সেট করতেছে, অটো সেট করতেছে, তারাই আমার সব কিছু করবে, আমাকে কিছুই করতে হবে না। আমাকে জাস্ট শুধু ডেইলি বাজেটটা দিয়ে দাও, আমার একটা সেট আপ রেডি, একটা এখন আমি রান করবো। এবং এই এটার যে যে রেজাল্টই হোক, ভালো হোক খারাপ হোক, আমি আপনাদের সামনে ইনশাল্লাহ এটার যেটা রেজাল্ট সেটা ইনশাল্লাহ আপনাদের সামনে নিয়ে আসবো। তো ভালো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমি আবার কোথায় গেলাম?
দুবার যাচ্ছে।